তাকে মঞ্চে আসবার জন্য বিনীত অনুরোধ জানাই। Impress Telefilm limited চ্যানেল আই পরিচালক জনাব জহিরুদ্দিন মাহমুদ মামুন তাকে আসবার জন্য অনুরোধ জানাই এবং জনাব শাহিদ সিরাজ, পরিচালক ও বার্তা প্রধান, Impress Telefilm limited channel I.
Channel I সেরা কণ্ঠ, শিল্পী খোঁজে নেয়ার সেরা মঞ্চ, যেখানে কিংবদন্তি শিল্পীরা তাদের উত্তরসূরি খুঁজে নেওয়ার কাজ করেন। এবং তাদের মধ্যে
Contestant যারা যারা অংশ নিয়েছিলেন চ্যানেল আই সেরা কণ্ঠে, তারা সঙ্গীত গুরুর আশীর্বাদ নিলেন।
মাইক্রোফোন আসবে, সাথে সাথে আসবে বিজয়ীর নাম। আমি অনুরোধ করছি যারা রয়েছেন
একদম মাঝখানে স্যার, একদম মিডলে স্যার। সেই সাথে আমার কাছে একটি কার্ড চলে এসেছে দীপ্তি, আমাকে প্রোগ্রাম থেকে একটি কার্ড দিয়ে দেওয়া হয়েছে।
এই তেরো জন সহ প্রত্যেকেই
পেরিয়ে গেছে। সেরা কণ্ঠ আমরা জাজ করেছি। সবাই প্রতিযোগীরা আপ্রাণ চেষ্টা করেছে ভালো করার, ভালো গাওয়ার, এবং সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমি আমার তরফ থেকে। এবং আমাদের বাকি দুজন জাজ যারা এখন এখানে থাকতে পারেননি, রিজওয়ানা চৌধুরী আর সামিনা চৌধুরী। তো এখানে আমার মতে সবাই সেরা যারা এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড আমরা ঠিক করেছি যে করবো না। তো তার মানে না যে সবাইকে দিয়ে দেবো অ্যাওয়ার্ড। এখানে সেরাদের সেরা।
প্রথম সেরার নাম খুশি সামনে আসার জন্য অনুরোধ করছি। এবারে দ্বিতীয় সেরার নাম ঘোষণা করবেন ম্যাডাম।
এরপর আছে সীতাব,
সীতা দ্বিতীয় সেরা। এবারে আরো একজন সেরার নাম ঘোষণার পালা।
আর হচ্ছে জারিন।
জারিন, কংগ্রাচুলেশন জারিন, অভিনন্দন জানাচ্ছি।
সবগুলো তো বলা হয়ে গেছে। ও না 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 না, একজন বাকি আছে, একজন বাকি আছে, পড়ছি।
আরেকটা নাম, কংগ্রাচুলেশন। অভিনন্দন জানাচ্ছি সেরা চারকে, সেরা কণ্ঠের সেরা চার।
অনেক অভিনন্দন সবাইকে।
আপনাদের এগিয়ে চলার পথ আরো সুন্দর হোক এই সেরার মুকুট মাথায় নিয়ে।
আমরা আমরা অবশ্য করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই।
আমাদের চারজন সেরা প্রতিযোগীর জন্য পুরস্কার রয়েছে। জারিন, তুষি ও অর্চির জন্য থাকছে কিবোর্ড, কিতাবের জন্য একটি ইলেকট্রনিক গিটার। আমি মঞ্চে পুরস্কারগুলো আনার জন্য অনুরোধ করব।
সেরা চারকে আমরা উত্তরীয় পরিয়ে শুভেচ্ছা জানাতে চাই, ভালোবাসা জানাতে চাই। সেরা কণ্ঠের সেরা। একটি করতালি চাই আমাদের চারজন সেরার জন্য। একটি অনেক বড় জার্নি, হাজার হাজার শিল্পীদের মাঝখান থেকে সেরা হয়ে উঠে আসা। সকলের জন্য থাকছে পঞ্চাশ হাজার টাকা অর্থমূল্যের একটি চেক।
মঞ্চে ডাকছি আমাদের health partner, nineteen Channel I Music Award health partner Universal Medical College হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর আশিস কুমার চক্রবর্তী। ডক্টর আশিস কুমার চক্রবর্তী, ব্যবস্থাপনা পরিচালক।
এর আগে কিবোর্ড আর গিটার চলে আসছে আমাদের, বিজয়ীরা পাচ্ছেন। ডক্টর আশিস এটি নিয়ে আরো ভালো বলতে পারবেন।
সন্ধ্যা করে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল যুক্ত থাকতে পেরে গর্ববোধ করছে। হাসপাতালের পক্ষে যে স্পেশাল হেলথ কার্ডটি আজকে সেরা কণ্ঠ বিজয়ী যারা রয়েছে সেই শিল্পীদের অভিনন্দন জানাচ্ছে এবং তাদের পরিবার সহ এবং যারা এই চ্যানেল আই মিউজিক কে বিজয়ী হবেন তারা এবং তাদের পরিবার সহ একটি বিশেষ হেলথ কার্ড ইউনিভার্সাল মেডিকেল কলেজের সৌজন্যে পাচ্ছে। মাহফুজ এটাকে এক বছর বলেছে, আমি আরেকটু কারেকশন করি, এটি দুই বছরের জন্য। ধন্যবাদ।
আপা জিজ্ঞেস করছেন শুধু ওরা পাবে, আমরা পাবো না?
আপনাদের জন্য একদম আজীবন আজীবন বাংলাদেশ স্বাধীনতা। তো আমি অত্যন্ত গর্ববোধ করছি এই আসরে উপস্থিত থাকতে পেরে, এবং আমি যেটি বলতে চাই শিল্পীদের জন্য যে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল একটি শিল্পী বান্ধব হাসপাতাল, কিন্তু আমি শিল্পীদের জন্য চিকিৎসক হিসেবে বলতে চাই আপনারা নিজের যত্ন নিন, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। অসুখ হলেই শুধু হাসপাতালে নয়, এমনিতেই বছরে কম।
হেলথ থেকে যে কার্ডগুলো দেবেন সেটা বুঝে নেবার জন্য এবং হেলথ পার্টনার হিসেবে ইউনিভার্সাল মেডিকেল কলেজ হসপিটাল এই কার্ডটি রাজু আলিমের হাতে তুলে দিলেন প্রকল্প পরিচালকের হাতে, যাতে সবাই সঠিক সময় রাজু আলিমকে এই ব্যাপারে নক করতে পারেন এবং তিনি সবকিছু এনশিওর করবেন। একটা উষ্ণ করতালি হয়ে যাক। স্বাস্থ্য সেবা একটি অনেক বড় একটি কমিটমেন্ট, সেই কমিটমেন্ট নিয়ে
এবার ভারী ভারী গিফট আমি অনেকবার বলে ফেললাম, এবার না দিলে আমাকে দিবা।
ইউনিভার্সাল মেডিকেল কলেজ নতুন উদ্দীপক হিসেবে কাজ করবে বলে চ্যানেল আই বিশ্বাস করে।
এবারে কি বলতে আসছে একটু তাড়াতাড়ি আনার জন্য অনুরোধ করছি, সব সবগুলো একসঙ্গে নিয়ে আসবেন।
এবারে কি বলতে আসছে তিনজনের জন্য?
জানেন বাসায় নিতে পারবেন? নিতে পারবেন তো?
যাই কাছে যান, কাছে যান।
না পারলে আমাকে দিয়ে দেবেন, অসুবিধা নেই। এবার থেকে
তিনজন আছে। প্লিজ। আচ্ছা আচ্ছা আচ্ছা
শাইখ সিরাজ স্যার, মানে এটা একটা নিয়ম করলে হয় না যে পরের বছর যদি এটা বাজিয়ে গান না শোনায় তাহলে আবার ফেরত নেওয়া হবে, এরকম কিছু একটা থাকলে খুব ভালো হতো মনে হয়।
এটা একটু রাখেন, যাওয়ার সময় নিয়ে হুম এটা একটু সাইড করে রেখে দেন দেখি।
অনেক ধন্যবাদ। আমি সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের সেরা চার এবং সম্মানিত ফাইনালিস্ট, অনেক অনেক শুভকামনা, অভিনন্দন আগামী সঙ্গীত যাত্রার জন্য। অতিথিবৃন্দ, আপনাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ।
আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং সম্মানিত পরিচালনা পরিষদ সদস্য এবং প্রধান বিচারক, অন্যতম প্রধান বিচারক তাদেরকে আমি অনুরোধ করছি আসন গ্রহণ করবার জন্য।
ওকে ওকে ওকে।